সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক তিনের একুশ নাম্বার এবং বাইশ নাম্বার এই দুইটা অঙ্কের সমাধান করব। তো প্রথমে দেখো একুশ নাম্বার প্রশ্নে কি আছে, A cube minus nine B cube plus A plus B whole cube দেওয়া আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চলো আমরা এই অঙ্কটার এই এটার সমাধান করি, উৎপাদকে বিশ্লেষণ করি। এখানে একটু খেয়াল করে দেখো, এই যে এ কিউব যেটা আছে, এ কিউবকে আমি এ কিউবে লিখলাম এবং এ মাইনাস নাইন বি কিউবটাকে আমি লিখবো minus eight B cube. Minus eight B cube কেন লিখলাম সেটা হচ্ছে সূত্র মিলানোর জন্য, তোমরা একটু পরেই বুঝবা যে আমি কেন মাইনাস এইট বি কিউব লিখলাম। আর এখানে আছে plus A plus B whole cube. এখানে খেয়াল করো ছিল তো মাইনাস নাইন বি কিউব, লিখছি আমি তাহলে মাইনাস এইট বি কিউব, তাহলে কি আমার আরো একটা মাইনাস বি কিউব বাকি থাকে, তাহলে সেটা আমি এখানে শেষে লিখে দিলাম মাইনাস বি কিউব। এখন আমি এই কিউবটাকে লিখি, আর এই মাইনাস যে বি কিউবটা আছে এটাকে আমি সবার সামনে নিয়ে আসি, মাইনাস বি কিউব। এরপরে A plus B whole cube plus plus আছে plus A plus B whole cube, আর এখানে আছে মাইনাস এইট বি কিউব। এখন দেখো আমি কিন্তু এই যে এই দুইটা এবং এই দুইটা সূত্রে বসাইতে পারি। দেখো এই দুইটাকে যদি আমি সূত্রে A A cube minus B cube লিখি এখানে প্লাস, আর এই টুকরো আমি কি লিখতে পারি দেখো A plus B whole cube minus two B whole cube. তাহলে দেখো এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যাবে এবং এই দুইটার মধ্যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যাবে। এ প্লাস বি কে যদি আমি এ ধরি এবং টু বি কে যদি বি ধরি তাহলে A cube minus B cube এখানে এখানেও একই সূত্র যাবে। দেখো আমি কিন্তু সূত্রটা উপরে লিখে রাখছি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B into A square plus A B plus B square. সূত্রটা আমি উপরে লিখে রাখছি আগে। এই সূত্র দিয়ে আমরা আগেও অনেক অঙ্ক করে করছি। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমি ডাইরেক্ট বসায় দিই, সেটা কি A minus B into A square plus A B plus B square হইল। এটার ডিরেক্ট সূত্র আমি এখানে বসে দিলাম। আর এই দুইটার ক্ষেত্রে খেয়াল করো যে কি এটাকে এ কিউব ধরছি এবং এটাকে এ এ ধরছি এবং এটাকে বি ধরছি, তাহলে A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি এখানেও কি এ মাইনাস বি, তাহলে আগে আমি এ লিখি যেহেতু প্লাস আছে প্লাস আগে দিয়ে দিলাম, এ মাইনাস বি, তাহলে A plus B minus two B, A minus B into কি A square plus A B plus B square, তাহলে এ মানে কি এখানে এ মানে হচ্ছে এ প্লাস বি, তাহলে এ স্কোয়ার তারপর কি প্লাস এ বি, তাহলে এ বি মানে এ প্লাস বি আর হচ্ছে into two B, A plus B into plus B square, তার মানে টু বি হোল স্কোয়ার, শেষে থাকবে টু বি হোল স্কোয়ার। এরপরে দেখো এখানে এ মাইনাস বি যা আছে তাই লিখলাম। এরপরে কি A square plus A B plus B square, প্লাসের প্লাস দিলাম। আর এখানে খেয়াল করে দেখো A A plus B minus two B, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে কি এ মাইনাস বি হয় না? দেখো প্লাস বি আর মাইনাস টু বি, তাহলে এ মাইনাস বি হয়। আর এরপরে এখানে খেয়াল করো যে এখানে কিন্তু A plus B whole square বর্গের সূত্র যায়। A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. আর এখানে দেখো এই এ প্লাস বি এর সাথে টু বি গুণ, তাহলে টু বি এর সাথে এ গুণ করলে হবে টু এ বি, আবার টু বি এর সাথে বি গুণ করলে হবে কিন্তু two B square plus two B square, আর এখানে আছে টু বি হোল স্কোয়ার, অর্থাৎ টু বি হোল স্কোয়ার মানে যেটা হইতেছে four B square plus four B square, এইটুকু হইল। এরপরে দেখো এখানেও এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, দুইটাতে এ মাইনাস বি, তাহলে আমি এ মাইনাস বিটা কমন রাখতে পারি। তাহলে এ মাইনাস বি এরটা আমি কমন রাখলাম, কমন থাকলে কি হলো বাকি যেগুলো আছে সেগুলো লিখে দিই। তাহলে থাকে কি A square plus A B plus B square, আর যেহেতু এখানে প্লাস আছে তাই plus A square plus two A B plus এই যে two A B two A B plus B স্কোয়ারের B square plus two A B. দেখো এখানে দেখো আমি একটু কি করতে পারি, two A B two B square two four B square, তাহলে হবে কত সিক্স বি স্কোয়ার। একবারে লিখে দিলাম। যদি আমি এই লাইনটা আরো ছোট করে লিখতে পারতাম, আমি ভেঙে ভেঙে বোঝানোর জন্য একদম ডিরেক্ট করে দিচ্ছি এটা। তাহলে এখানে এ মাইনাস বি থাকলো। এখন দেখো এখানে এ স্কোয়ার আছে কয়টা, দেখো একটা এ স্কোয়ার এবং আরো একটা এ স্কোয়ার, তাহলে আমার দুইটা এ স্কোয়ার আছে, তাহলে টু এ স্কোয়ার। এবারে দেখো এ বি আছে একটা, এখানে দুইটা তিনটা, তিনটা আর এই দুইটা পাঁচটা, তাহলে ফাইভ এ বি, তাহলে ফাইভ এ বি। এরপরে দেখো বি স্কোয়ার আছে কয়টা, এখানে একটা বি স্কোয়ার, দুইটা বি স্কোয়ার, আর দুইটা বি স্কোয়ার আর এখানে ছয়টা বি স্কোয়ার, তাহলে টোটাল আটটা B square, eight B square. এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো, খুবই সহজ একটা সমাধান ছিল। এরপর আমরা বাইশ নম্বর অঙ্কটার সমাধান করব।
এরপরে দেখো বাইশ নাম্বার প্রশ্নে কি আছে, eight x cube plus twelve x square plus six x minus sixty three, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এটাকে আমি কিভাবে করি, সমাধানটা করি। দেখো এইট এক্স কিউব, এটাকে আমি কি লিখতে পারি? দেখো এটা করার আগে আমি একটা সূত্র লিখে রাখছি, কিন্তু এই সূত্রটা তোমরা একটু খেয়াল রাখো, যদি এই সূত্রটা আমরা আগেও বিভিন্ন অঙ্কে করছি, এটা হচ্ছে ঘন এর সূত্র। দেখো টু এক্স কিউবকে আমি কি লিখতে পারি, যে two x whole cube plus এখানে আছে twelve x square, twelve x স্কোয়ারকে আমি লিখতে পারি না এটা three into two x whole square into one. দেখো বিষয়টা কি হইতেছে, থ্রি এর থ্রিটা থাকলো, টু এর উপরে স্কোয়ার মানে কি ফোর, তাহলে থ্রি আর ফোর গুণ করলে হবে টুয়েলভ, বারো, আর এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার এর এক্স স্কোয়ার, এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এইটাই হবে। এটা কেন করতেছি তোমরা একটু পরে বুঝতে পারবা। প্লাস দেখো এখানে আছে সিক্স এক্স, সিক্স এক্স কে আমি কি লিখতে পারি, দেখো থ্রি ইন্টু টু এক্স, তাহলে আমি সিক্স এক্স কে এখানে কি লিখতে পারি থ্রি ইন্টু টু এক্স, এবং আর একটা কথা লিখতে পারি ওয়ান এর উপর স্কোয়ার, তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না, ওয়ান এর উপর স্কোয়ার মানে ওয়ান, আর ওয়ান এর সাথে থ্রি ইন্টু টু এক্স গুণ করা মানে আবার সিক্স এক্স হবে। এরপরে দেখো আমি লিখতে পারি plus one cube, one cube মানে ওয়ান, এখানে আছে মাইনাস সিক্সটি থ্রি, আমি লিখছি প্লাসের ওয়ান, তাহলে কি আমি মাইনাস সিক্সটি থ্রি থেকে একটা প্লাস ওয়ান নিছি, তাহলে আমার এখানে মাইনাস সিক্সটি ফোর করে দিতে হবে, তাহলে কিন্তু আবার মাইনাস সিক্সটি থ্রি মিলে যায়। এখন বলতে পারো এই কাজটা কেন করলাম। এখন একটু এখানে ভালো করে খেয়াল করে দেখো, টু এক্সটাকে যদি আমি এ ধরি এবং এই ওয়ানটাকে যদি আমি বি ধরি, তাহলে বিষয়টা কি হইতেছে দেখো, a cube plus three a square b plus three a b square plus b cube. এই যে দেখো সূত্রটা কিন্তু আমি উপরে লিখে রাখছি, এই সূত্রটা কি a plus b whole cube এর সূত্র, মানে ঘন এর সূত্র। তাহলে এখানে আমি এ ধরছিলাম টু এক্স কে এবং বি ধরছিলাম ওয়ান কে, তাহলে a plus b whole cube, আর এখানে আছে সিক্সটি ফোর। দেখো সিক্সটি ফোর কে আমি আবার লিখতে পারি না যে ফোর হোল কিউব, ফোর এর উপরে কিউব করলেও কিন্তু সিক্সটি ফোর হয়ে যায়। এখন এখানে দেখো এই টু এক্স প্লাস ওয়ান কে যদি আমি এ ধরি এবং ফোর কে যদি বি ধরি, তাহলে কি হইতেছে a cube minus b cube. A cube minus b কিউবের সূত্র কিন্তু আমরা এর আগের অঙ্কটাতেই করছি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমি তারপর আরেকবার লিখে দিতেছি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হইতেছে কি a minus b into a square plus a b plus B square. সূত্রটা আমি লিখে দিচ্ছি আরেকবারও। এখন দেখো এই সূত্রটার প্রয়োগ এখানে করি, তাহলে আমার কি প্রথমে কি এ মাইনাস বি, এ হইতেছে two x plus one, two x plus one minus b, minus b হইতেছে four, a minus b into a square plus a b plus b square. তাহলে এখানে এ স্কোয়ার কি টু এক্স প্লাস ওয়ান তার উপরে স্কোয়ার প্লাস এ বি, তাহলে two x plus one to b, b মানে ফোর প্লাস বি স্কোয়ার মানে ফোর এর উপরে স্কোয়ার। তাহলে এখানে দেখো কি হয় টু এক্স মাইনাস থ্রি, দেখো প্লাস ওয়ান আর মাইনাস প্লাস ওয়ান আর মাইনাস ফোর, তাহলে কত ক্যালকুলেশন করলে মাইনাস থ্রি হবে। এরপরে এখানে দেখো এখানে কিন্তু আমি ঘন এর সূত্র দিতে পারি, টু এক্স মানে টু এক্স কে যদি এ ধরি আর ওয়ান কে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি a square plus two a b plus b square. আমি সূত্রটা একবারেই লিখে দিতেছি, দেখো এ স্কোয়ার মানে কি টু এক্স এর উপরে হোল স্কোয়ার, তাহলে টু এক্স এর উপরে হোল স্কোয়ার করলে আমার কত হয় ফোর এক্স স্কোয়ার। যদি আমি জাম্প না দিয়েই করি, ভেঙে ভেঙেই করি, দেখো two x whole square a square plus two a b, তাহলে two into a b, a মানে টু এক্স, বি মানে ওয়ান, প্লাস বি এর উপর স্কোয়ার মানে ওয়ান এর উপরে স্কোয়ার থাকলো। এরপরে দেখো এখানে এটার সাথে ফোর এর সাথে টু এক্স এবং ওয়ান গুণ করে দিই, তাহলে ফোর এর সাথে টু এক্স গুণ করলে কত হবে এইট এক্স, আর ফোর এর সাথে যদি আমি প্লাস ওয়ান গুণ করি তাহলে হবে ফোর, আর ফোর এর উপর স্কোয়ার মানে এখানে সিক্সটিন, ফোর এর উপর স্কোয়ার করলে হবে সিক্সটিন। এরপরে দেখো টু এক্স মাইনাস থ্রি, এখানে থাকতেছে কি আমার ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার মানে ফোর, দুই দুগুণে চার আর এক্স, তাহলে ফোর এক্স আর ফোর এক্স এর সাথে ওয়ান গুণ করলে ফোর এক্স ওই হবে, প্লাস ওয়ান এর উপর স্কোয়ার মানে ওয়ান প্লাস এইট এক্স, যে এইট এক্স এর এইট এক্সটা লিখলাম, আর ফোর আর সিক্সটিন যদি যোগ করি তাহলে হবে টোয়েন্টি। এরপরে দেখো এখানে থাকলো টু এক্স মাইনাস থ্রি, দেখো ফোর এক্স স্কোয়ারের ফোর এক্স স্কোয়ারটাই রাখলাম। এরপরে দেখো ফোর এক্স এবং এইট এক্স, তাহলে যোগ করলে হবে কত টুয়েলভ এক্স, চার আর আট যোগ করলে হবে বারো, আর এখানে প্লাসের ওয়ান আর মাইনাসের টোয়েন্টি, তাহলে প্লাসের ওয়ান আর মাইনাসের টোয়েন্টি যদি করি ক্যালকুলেশন করি তাহলে হবে টোয়েন্টি ওয়ান। এটা হইতেছে আমাদের একুশ বাইশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বাইশ নাম্বার অঙ্কটারও সমাধান বুঝতে পারছো, খুবই সহজ একটা সমাধান ছিল।